মালয়েশিয়ার জোহর বাহরুরে রাতের আধারে শুরু হয়েছিল সুর সঙ্গীত আর ঝলমলে আলোয় মাতামাতি। কিন্তু হঠাৎ করেই সব আনন্দ মুহূর্তে পরিণত হয় আতঙ্কে। শনিবার ২৭ সেপ্টেম্বর গভীর রাতে দুটি নামিদামি নাইট ক্লাবে ঝটিকা অভিযান চালিয়ে চার বাংলাদেশি সহ অন্তত ১৭ জন বিদেশিকে ধরে নিয়ে যায় দেশটির ইমিগ্রেশন পুলিশ। এই ঘটনায় স্থানীয় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানায়, প্রায় ২ সপ্তাহ ধরে গোপন গোয়েন্দা নজরদারি চালানো হচ্ছিল। স্থানীয়দের দেয়া তথ্য ও অভিযোগ যাচাই করার পরেই অভিযান পরিচালনা করা হয়। আটককৃতদের মধ্যে ১৮ থেকে ৪৪ বছর বয়সী ৪ জন বাংলাদেশি, ৪ জন ইন্দোনেশীয় ও ৯ জন চীনের নাগরিক রয়েছেন। প্রাথমিক ধারণা অনুযায়ী তারা সবাই অবৈধভাবে নাইট ক্লাবগুলোতে গ্রাহক সেবাকর্মী হিসেবে কাজ করছিলেন। অভিযানের সময় স্থানীয় এক মালয়েশীয় নাগরিককেও আটক করা হয়, যিনি ওই বিনোদন কেন্দ্রগুলোর ব্যবস্থাপক বলে সন্দেহ করা হচ্ছে। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আটককৃত বিদেশিদের জোহরের সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে ১৯৫৯ থেকে ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইন এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন বিধিমালা অনুযায়ী মামলা তদন্ত চলছে। একই সঙ্গে আরও ৮ জনকে সাক্ষী হিসেবে তলব করা হয়েছে। স্থানীয় সূত্র বলছে, দীর্ঘদিন ধরে জোহরের বিভিন্ন নাইট ক্লাবে বিদেশিদের অবৈধভাবে কাজ করার অভিযোগ শোনা যাচ্ছিল। বিশেষ করে বাংলাদেশ ও ইন্দোনেশিয়া থেকে আসা অভিবাসীরা কাজের অনুমতি না নিয়েই এসব ক্লাবে যোগ দিচ্ছিলেন। কর্তৃপক্ষের অভিযানে অবশেষে সেই অভিযোগের সত্যতা মিলল। অভিযানে আটক হওয়া বাংলাদেশিদের নিয়ে প্রবাসী সমাজে তৈরি হয়েছে আতঙ্ক। কারণ মালয়েশিয়ায় হাজারো বাংলাদেশি বৈধ ও অবৈধভাবে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। এদের মধ্যে অনেকে নানা ঝুঁকি নিয়ে এমন কাজ বেছে নেন, যার কারণে গ্রেফতার বা দেশ থেকে বহিষ্কারের আশঙ্কা থাকে প্রতিনিয়ত। কেউ বলছেন দালালের খপ্পরে পড়ে যুবকরা এ ধরনের ঝুঁকিপূর্ণ কাজে জড়িয়ে পড়ছে। আবার কেউ কেউ মনে করছেন সরকারের কড়া নজরদারির কারণে অবৈধ অভিবাসীদের দিন ফুরিয়ে আসছে। বিশেষ করে নাইট ক্লাব ও বিনোদন কেন্দ্রের মতো ঝুঁকিপূর্ণ স্থানে কাজ করার কারণে অনেকেই দায়ে পড়ছেন। বাংলাদেশে আটককৃতদের পরিবারেও নেমে এসেছে অশান্তি। জীবিকার তাগিদে বিদেশে গিয়ে যারা পরিবার চালানোর দায় কাঁধে তুলে নিয়েছিলেন, এখন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। গ্রেফতারের খবর শুনে স্বজনদের মধ্যে কান্না ও শঙ্কা ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, মালয়েশিয়ায় বৈধ ভিসা ও অনুমতি ছাড়া চাকরিতে জড়ানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তারা বলছেন, কঠোর নজরদারির কারণে আগামী দিনে বিদেশিদের আরও সতর্ক হয়ে কাজ করতে হবে, অন্যথায় এ ধরনের অভিযান বাড়তে পারে। আফসানা ভুইয়া, probash khabor।